বিশ্ব চ্যাম্পিয়নদের মুখোমুখি লড়াই, সেখানে কেমন হবে ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ, বিশেষ করে ফ্রান্সের বিপক্ষে আক্রমণ ভাগে কয়জনকে খেলাবে ব্রাজিল? নেইমার কি ফিরবেন মার্চে? নেইমার না খেললে কে খেলবেন তার জায়গায়? আক্রমণ ভাগের শুরুর একাদশে থাকবেন কারা? সে আলোচনা ও ব্রাজিলের ফ্রান্সের বিপক্ষে সম্ভাব্য অ্যাটাক নিয়ে থাকছে প্রতিবেদন। আক্রমণ ভাগে ব্রাজিল দল শক্তিশালী, কিন্তু সেই শক্তি বিশ্বকাপ জয়ের জন্য উপযুক্ত কিনা সেটার প্রমাণ হবে আগামী ম্যাচে, যেখানে ব্রাজিলের প্রতিপক্ষ গত দুইবারের বিশ্বকাপ ফিনালিস্ট ফ্রান্স। এমবাপে দেমবেলেদের ফ্রান্সের আক্রমণ ভাগ যেমন শক্তিশালী, সালিবা কুন্দেদের নিয়ে ডিফেন্স লাইনের শক্তিও কম নয়। তাই তাদের বিপক্ষে ব্রাজিলের আক্রমণ ভাগ হতে হবে শানিত। আর সেখানে কারা থাকবেন দলে? উইংয়ে স্কোয়াডে থাকার সম্ভাব্য নাম Neymar, Martinelli, Vini, Rodrygo, Estevao, Luiz Henrique, অ্যান্তনিরা। আবার নাম্বার নাইনে পেদ্রো, কুনহা, রিচার্লিসন, থিয়াগোরা আছেন আলোচনায়। কিন্তু এদের মাঝে কে আসবেন মূল একাদশে? আক্রমণ ভাগে কি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে মাঝমাঠের কাউকে খেলাবেন কার্লো, নাকি এই পজিশনেও গুরুত্ব দিবেন আক্রমণ ভাগের কাউকে? আর তাতে যে বাড়বে আক্রমণ ভাগের ঘনত্ব। সব মিলিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সমর্থকদের মনে। ব্রাজিলের রাইট উইংয়ে খেলার জন্য আছেন এস্তেভাও, রদ্রিগো ও রাফিনহা। আবার লুইস হেনরিকও খেলতে পারেন এখানে। তবে ব্রাজিলে এই মুহূর্তে ফর্মে রয়েছেন এস্তেভাও। আক্রমণ ভাগে তার খেলায় আছে নেইমারের ছোঁয়া। আবার দলের হয়ে ট্র্যাক ব্যাকও করেন তিনি। তাই ফ্রান্সের বিপক্ষে তাকে রাইট উইংয়ে রাখার সম্ভাবনাই বেশি। লেফট উইংয়ে ভিনি, হেনরিকরা আছেন, চাইলে খেলানো যায় রদ্রিগোকে। আর্সেনালের মার্টিনেল্লিও কার্লোর অধীনে জ্বলে উঠবেন। তবে এই জায়গায় কোচ কার্লো সম্ভবত খেলাবেন বার্সেলোনায় খেলা তারকা রাফিনহাকে। আক্রমণ ভাগের তিন পজিশনেই খেলতে পারেন রাফা। বার্সা দলে লামিন ইয়ামাল রাইট উইংয়ে খেললেও লেফট উইংয়ে জায়গা মেলে রাফিনহার। তাই এই ব্রাজিলিয়ান তারকাকে জাতীয় দলেও লেফটে খেলাবেন কার্লো। সেক্ষেত্রে নাম্বার নাইন হিসেবে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র। এর আগে কার্লোর দলে নাম্বার নাইনে খেলেছেন ভিনি। এই জায়গায় তার বদলি হিসেবে রদ্রিগো বা মার্টিনেল্লি রয়েছেন। তবে ভিনি হবেন কার্লোর প্রথম পছন্দ। ফর্ম যাই থাকুক, রিয়াল মাদ্রিদ উইঙ্গারকে বেছে নেবেন তিনি। যদি নেইমার আসেন তিনি হবেন সম্ভাব্য নাম্বার নাইন। অপরদিকে লেফট উইংয়ে আসবেন ভিনি, রাফিনহা যাবেন ডান দিকে। ফ্রান্সের বিপক্ষে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আক্রমণ ভাগের কাউকে খেলানোর সম্ভাবনা তেমন নেই। সব মিলিয়ে শক্তিমত্তা বিবেচনায় এটাই হতে পারে ব্রাজিলের সম্ভাব্য আক্রমণ ভাগ। এবার দেখা যাক কাদের দলে নেন ইতালিয়ান কোচ, সাজান কেমন আক্রমণ লাইন আপ, কারাই বা সুযোগ পান তার দলে।